মা বুলবুলি, অনেক বেলা হয়ে গেল, ওঠ, স্কুল যেতে হবে না এখন তোকে?
আরে মা, উঠছে তো, এত ডাকাডাকি করার কি আছে?
হ্যাঁ রে মা, তাড়াতাড়ি কর না।
আজকে কি বাড়িতে কোনো জলখাবার হয়েছে, নাকি অন্য দিনের মতো আজকেও আমাকে না খেয়ে যেতে হবে? মা জানো, রোজ রোজ এরকম না খেয়ে স্কুলে যাওয়ার পর আমার খুব মাথা ঘোরে, তার সাথে পেটেও অনেক ব্যথা করে।
কি করবো রে মা, আমরা তো গরিব মানুষ, একবেলা খাই আর দুবেলা না খেয়ে থাকি। এইভাবে করেই তো সংসারটা চলছে রে মা। তোকে শিক্ষিত করার জন্যই তো আমি স্কুলে পাঠাচ্ছি, যাতে তুই বড় হয়ে আরো তুই যেন নিজে সুখী হতে পারিস আর নিজের পায়ে নিজে দাঁড়াতে পারিস। ভালো কোনো চাকরি করবি, অনেক বড় হবি, তাই জন্যই তো তোকে স্কুলে পাঠাচ্ছি।
হ্যাঁ মা, আমিও তো চাই পড়াশোনা করে অনেক বড় হতে। তাছাড়া শুধু নিজের জীবনেই সুখী হতে চাই না, আমার সেই সুখের জীবনে আমি বাবা মাকেও রাখতে চাই। এই জন্য তো এত কষ্ট হলেও আমি রোজ স্কুলে যাই আর ঠিক মতো পড়াশোনা করি। তুমি আমার জন্য শুধু আশীর্বাদ করো মা।
হ্যাঁ রে মা, আমাদের আশীর্বাদ তোর জন্য সব সময় থাকবে। তুই ছাড়া আমাদের আর কি আছে বল? আর কাকেই বা আশীর্বাদ করব। ঠিক আছে মা, অনেক দেরি হয়ে গেল, বরং তুই তাড়াতাড়ি উঠে দৌড়ে স্কুল যা তো।
দেখেছিস বুলবুলি মা, কেমন দেখাচ্ছে চারদিক? মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
হ্যাঁ বাবা, সেটা তো দেখতেই পাচ্ছি। আমি তো একদম ভিজে যাচ্ছি, তার সাথে আবার বই খাতাও ভিজে যাচ্ছে। আচ্ছা বাবা, তোমাকে কতবার যে বলেছি আমাকে একটা স্কুলের নতুন ব্যাগ কিনে দাও, সেটা তুমি দিচ্ছ না কেন? এখন হাতে করে বই নিয়ে যাচ্ছি, আর বইগুলো সব কিরকম ভিজে গেল দেখো, সেটা কি তুমি দেখতে পাচ্ছ? এভাবে যদি সব বই ভিজে যায় তাহলে তুমি কি আমাকে আর বই কিনে দিতে পারবে?
আমি তো চেষ্টা করছি তোর জন্য স্কুলের একটা নতুন ব্যাগ কিনে দিতে, কিন্তু কি করব বল মা, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে আর কত টাকাই পাই। আমার পরিশ্রম তো কম হয় না, কিন্তু তার বিনিময়ে যে কটা টাকা পাই তা দিয়ে তো চাল ডাল কিনতেই শেষ হয়ে যায়। অসুস্থ হয়ে গেলে একটা ওষুধ কিনে যে খাবো সেটাও তো পারি না রে। তবে মা তুই চিন্তা করিস না, আমি তোর জন্য একটা নতুন ব্যাগ কিনে এনে দেবো, সে যে করেই হোক।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তো আমার ভালো বাবা, তুমি যখন বলছো অবশ্যই তুমি দেবে, আমি জানি।
কে যায় এটা, বুলবুলি নাকি রে? এদিকে আয় তো দেখি।
নমস্কার মাস্টার মশাই।
হ্যাঁ, তবে তোর এই অবস্থা কেন রে? বৃষ্টিতে ভিজে স্নান করে তারপর এসেছিস? বুলবুলি, তুই কেন এভাবে আসলি? তোদের বাড়িতে কি কোনো ছাতা নেই?
মাস্টার মশাই, আসলে আমাদের বাড়িতে না কোনো ছাতা নেই, তাই আমার বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি।
কি বলিস রে মা, তোদের বাড়িতে কোনো ছাতা নেই? তা আমাকে বললে তো আমি একটা ছাতার ব্যবস্থা তোর জন্য করে দিতাম। এত ছোট একটা মেয়ে তুই, এভাবে ভিজে ভিজে আসলে কত রোগ বালাই হবে সেটা কি জানিস? ছোট বাচ্চাদের এভাবে ভিজে ভিজে থাকতে নেই, এতে জ্বর সর্দি হয়ে যাবে। তাছাড়া তোর জামা কাপড়ও তো পুরো ভিজে গেছে।
মাস্টার মশাই, আমি তো অত কিছু জানি না, আমার মা আমাকে স্কুলে পাঠালো, তাই আমি স্কুলে চলে আসলাম। আপনি তো জানেন স্যার, একদিন স্কুলে না আসলে আমার একদম ভাল লাগে না।
ঠিক আছে, তুই এখানে একটু বস, কিছু সময়ের মধ্যে দেখবি গা একদম শুকিয়ে যাবে, তারপর ক্লাসে যাস।
ঠিক আছে, আমি তাই করছি। জানো মা, আজকে স্কুলে কি হয়েছে?
তুই যদি আমাকে না বলিস তাহলে আমি কি করে জানবো তোর স্কুলে কি হয়েছে?
আজকে আমাদের প্রধান শিক্ষক বলেছে কেন আমি ছাতা ছাড়া স্কুলে গিয়েছি, আর বলেছে ছোট বাচ্চাদের নাকি অল্পতেই ঠান্ডা লেগে যায়। আচ্ছা মা, বলো তো কথাটা কি ঠিক?
আরে আমরা হলাম সব মুখ্য সূক্ষ্ম মানুষ, কি করে জানবো বল এত কিছু? তবে তোদের শিক্ষক যখন বলেছেন অবশ্যই সেগুলো ঠিক কথাই বলেছেন। আচ্ছা বুলবুলি বাবা, তুমি তো সব কথাই শুনলে, এখন মেয়েকে একটা ছাতা কিনে দিতে পারবে না?
কত কিছুই তো কেনাকাটার বাকি রয়ে গেল, একটাও তো কিনতে পারছি না। তাছাড়া মেয়েকে অনেক কিছুই কিনে দিতে মন তো চায়, কিন্তু গরিবের মন চাইলে কি আর সব পারা যায়? ঠিক আছে রে মা, আমার মাথায় থাকলো, তোর জন্য একটা স্কুলের ব্যাগ, একটা ছাতা আর গরমের জামা কাপড় কিনতে হবে।
আচ্ছা বাবা, তোমাকে তো আর একটা কথা বলাই হয়নি। আমাদের স্কুলে আঁকার প্রতিযোগিতা হবে। ক্লাসের মধ্যে সব থেকে ভালো নাম্বার আমি আঁকাতেই পাই, তাই শিক্ষক বলেছে আমাকে অংশগ্রহণ করতে। তাহলে তো বাবা আমার অনেক রং পেন্সিল লাগবে। আমি জানি তুমি এখন আমাকে এসব কিনে দিতে পারবে না, তাহলে আমি কি আঁকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করব না?
এই প্রতিযোগিতা তো এক বছরে একবারই হয়।
ঠিক আছে মা, আমি কারোর কাছ থেকে টাকা ধার করে হলেও তোর জন্য একটা রং পেন্সিল কিনে এনে দেব। তুই যে ভালো আঁকিস সেটা স্কুলের সবাই যেমন জানে, আমরাও তেমন জানি রে মা। তোদের স্কুলের সবাই হয়তো অনেক দামি দামি রং পেন্সিল ব্যবহার করে, কিন্তু তুই শুধু সাধারণ পেন্সিল দিয়েই এতদিন ছবি এঁকেছিস। এখন আমি যে করেই হোক তোর জন্য একটা রং পেন্সিল কিনে আনবো। আমি এখনই কাজে চলে যাচ্ছি, দেখি আজকে একজনের কাছ থেকে কিছু টাকা পাওয়ার কথা আছে, যদি সেটা পাই তাহলে তো ভালোই হবে, কিন্তু যদি না পাই তাহলে কারো কাছ থেকে টাকা নিয়ে তোর জন্য আমি রং পেন্সিলটা ঠিক কিনে আনবো, চিন্তা করিস না মা।
আচ্ছা বাবা, খুব দারুণ হবে। এইটা আবার খুব শখের একটা কাজ, আঁকতে আমার খুব ভালো লাগে। এতদিন আবার আঁকার কোনো রং ছিল না, এবার আবার রং হবে। আমি খুব সুন্দর করে ছবি আঁকবো, একদম রঙিন করে ফেলবো।
আচ্ছা, তুমি যে বাইরে যাবে বলছো, তাহলে খেয়ে যাও। এখন চলে গেলে রাতের আগে তো তুমি ফিরবে না।
না বুলবুলি মা, খাওয়ার কোনো দরকার নেই। মেয়ের এই আবদার পূরণ করে তবেই আমি ঘরে ফিরব।
সব দোষ আমার ছিল, কেন যে আমি ওই দিন মেয়েটাকে আমি স্কুলে পাঠিয়েছিলাম। কোনো রকমে আঁকার প্রতিযোগিতা থেকে প্রথম পুরস্কার নিয়ে এসে আমার মেয়েটা যখন বিছানায় পড়ে গেছে, আমি কেমন মা যে একটুও মেয়েটাকে দেখে রাখতে পারলাম না।
ভেঙে পড়ো না বুলবুলির মা, ধৈর্য ধরো। আমাদের মতো মানুষের বিপদে অস্থির হলে চলে নাকি? ধৈর্য রাখতে হয়। বাড়িতে কেউ আছে নাকি? মা বুলবুলি, তুই কি ঘরে আছিস?
হ্যাঁ, বুলবুলি ঘরে আছে। আপনি কে? ঘরে আসুন।
হায় হায়, এ তো দেখছি বুলবুলি মা বিছানায় শুয়ে আছে। ও কি অসুস্থ নাকি? আমি তো এতদিন শুধু শুধু ওর ওপর রাগ করেছিলাম। ভাবছিলাম আঁকার প্রতিযোগিতায় প্রথম হয়ে পুরস্কার নিয়ে বাড়িতে গিয়ে হয়তো স্কুলের কথা ভুলেই গেছে, তাই স্কুলে আসছে না। না না মাস্টার মশাই, আমার মেয়ে তো অমন নয়। ও অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তাই সে স্কুলে যেতে পারেনি। ওর খুব জ্বর এসেছে। হুম, দেখে তো মনে হচ্ছে না ওর কোনো সাধারণ জ্বর হয়েছে।
তোমরা তো তেমন পরীক্ষাও নিশ্চয়ই করাওনি। ওকে দেখে আমার মনে হচ্ছে ওর নিউমোনিয়া হয়েছে। আমি আজকেই ওকে হাসপাতালে নিয়ে যাব।
মাস্টারমশাই, তাহলে আমি আপনার কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকব। তবে আপনি যেহেতু আমাদের বাড়িতে এসেছেন, তাহলে একটা কথা আপনাকে আমি একটা বলি। আমরা হয়তো আমাদের মেয়েকে আর স্কুলে পাঠাতে পারবো না। সত্যি বলতে স্কুলে পাঠাতে গেলে স্কুলের জামা কাপড় লাগে, জুতো লাগে, তারপর কলম, পেন্সিল, ব্যাগ, অনেক কিছুই তো লাগে। আমাদের পক্ষে এত খরচ বহন করা মোটেও সম্ভব হয়ে উঠছে না। এতদিন তো খেয়ে না খেয়ে মেয়েটাকে স্কুলে পাঠাতাম, সেটাও সুস্থ হওয়ার পর আর হবে না মনে হচ্ছে।
মেয়েটা অনেক প্রতিভাবান। আমার নিজের একটা মেয়ে আছে, বুলবুলিমাকে আমি সব সময় নিজের মেয়ের মতোই দেখি। আমার চোখের সামনে ফুলের মতো একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না। তোমরা যদি রাজি থাকো তাহলে তোমাদের মেয়ের পড়াশোনার খরচ আমি কিছুটা বহন করতে চাই। আমি নিজে অনেক টাকা পয়সার মালিক তা নয়, তবে যতদিন পারবো ততদিন পড়াবো। আমি ওর জন্য পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছি। এটা আপনি কি বলছেন মাস্টার মশাই? এটা আপনার উপরে খুব চাপ হয়ে যাবে। শুধু শুধু ওর দায়িত্ব আপনি নিতে যাবেন না। আপনার পরিবার আছে, তারা যে এ ব্যাপারে রাজি হয়ে যাবে সেটাও তো নয়। এখন বর্তমান যুগটা হচ্ছে ইন্টারনেটের যুগ। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই ইন্টারনেটের ব্যবহার অনেক প্রতিভাবান ছেলে মেয়ে তাদের প্রতিভা সকলের সামনে প্রকাশ করতে পারছে। এর বিনিময়ে তারা টাকা পয়সাও রোজগার করছে। বুলবুলি যেহেতু আঁকায় খুব ভালো, ও তাহলে ওর আঁকা ইন্টারনেটে ছাড়ুক, আর ছেলে মেয়েদেরকে ওই ইন্টারনেটের মাধ্যমে শেখাতেও পারবে। এতে ওর কিছু রোজগারও হবে, তাতে তোমাদের সংসার চলবে আর ওর পড়াশোনাটাও বন্ধ হবে না।
আমরাও তো চেয়েছিলাম মেয়েটা স্কুলে পড়াশোনা করে অনেক বড় হোক, তবে আমরা আপনার মতো এত জ্ঞানী নই বলে আমরা অনেক কিছুই জানি না। আপনি আমাদের সাহায্য করলে আর পাশে থেকে পরামর্শ দিলে অবশ্যই আমরা সবাই মিলে ভালো কিছু করতে পারবো।
ঠিক আছে, আমি সাহায্য করব। তবে এই কাজটা করার জন্য সবার প্রথমে দরকার একটা মোবাইল ফোন। আমার কাছে আমার ব্যবহারের একটা পুরনো মোবাইল ফোন আছে, সেটা আমি আপনাদের দিয়ে দেব। আর মাসে মাসে পঞ্চাশ টাকা দিয়ে ইন্টারনেট কিনে দেওয়ারও ব্যবস্থা করব আমি, ঠিক আছে? আর কিভাবে ভিডিও প্রকাশ করতে হয়, কিভাবে ছবি ছাড়তে হয় সেটাও শিখিয়ে দেব। আমার বুলবুলিমাকে একদিন শিখিয়ে দিলেই ও পরের দিন নিজেই করতে পারবে। তাহলে তো মন্দ হয় না। হ্যাঁ, বুলবুলিকে তাহলে এখনই হাসপাতালে নিয়ে চলুন। আজকেই ভর্তি করাবো ওখানে, ওর চিকিৎসার দরকার আছে।
বাহ বাহ, সবাই তো দেখি শিখে গেছে কিভাবে কি করতে হয়, তাই না? তা বুলবুলি মা, গত মাসে তোর আয় কত হয়েছে রে?
মাস্টারমশাই, গত মাসে আমার আয় হয়েছে পাঁচ হাজার টাকা। আপনি যে আমার বাবার নামে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন, সেখানেই টাকাটা চলে এসেছে।
দারুণ, খুব ভালো কথা। মাস্টারমশাই, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব, আপনি আমাদের অনেক বড় উপকার করেছেন। এতে ধন্যবাদ দেওয়ার কি আছে? আমার বুলবুলি মা এখন খুব ভালো মতো পড়াশোনা করছে, আমি এতেই অনেক খুশি।
বুলবুলি মা, মোবাইলটা ধরো, তুমি এখন বাকিটুকু শেষ করো। আমি মাস্টারমশাই আর তোমার বাবার জন্য কিছু একটু জল খাবার নিয়ে আসি।
কি গো মা, তুমি কি বানাচ্ছ? দেখে তো খেতে মন যাচ্ছে।
ও, তুই বুঝি পড়াশোনার দিকে মন না দিয়ে এই দিকেই মন দিয়ে আছিস?
ও মা, বলো না কি বানাচ্ছ আমার জন্য?
আমি সবার জন্য নারকেল দিয়ে মুড়ি মাখা করছি, এদিকে আয়, খেয়ে নে, তারপর আবার পড়তে বসবি।
আহা, যা হয়েছে না, এই অল্প শীতের মধ্যে এমন মুড়ি মাখা হলে তো কথাই নেই। আচ্ছা মা, তুমি রোজ রোজ এইভাবে বানিয়ে দিতে পারো না?
হ্যাঁ, পারবো না কেন, তার জন্য ঠিকমতো করে পড়াশোনা করতে হবে। কি গো, এই শেষ ঠান্ডায় তোমার তো দেখছি সর্দি কাশি হয়ে গেল।
শরীরটাও ভালো লাগছে না, কেমন যেন জ্বর জ্বর লাগছে।
আমি এক্ষুনি আদা আর গরম মশলা দিয়ে চা করে আনছি, খেয়ে দেখো ভালো লাগবে, গলা খুসখুসটাও চলে যাবে।
আমি চা খাবো না মা।
চাটা খেয়ে নে মা, তোর বাবা তো ঘুম থেকে উঠেই বাজারে গিয়েছে। এখন বাজে সকাল এগারোটা, আজ দুপুরে রান্না হতে বেশ খানিকটা দেরি হবে।
আচ্ছা, অসুবিধা নেই, তুমি সবার জন্য চা করে আনো, আর আমি তোমাকে আজ কাজে সাহায্য করব।
তাই নাকি? তোর বাবা তো আজকে কয়েক রকমের মাছ মাংস এনেছে, তুই কি পারিস এসব কাটতে বাছতে?
তুমি শিখিয়ে দিলে আমি সব পারবো মা, তুমি তো আমার ভালো মা।
<laughs> ইস, শীতের ফুল গাছগুলো সব নেতিয়ে পড়েছে, এখন একটু ভালো করে দেখাশোনা করতে হবে মনে হচ্ছে।
মা, তুমি একদম ঠিক বলেছ। এই শীতটা কমে যেতে কিরকম গাছের পাতা ঝরে যাচ্ছে দেখো, আর ফুলগুলো কেমন ঝিমিয়ে গেছে।
হ্যাঁ, এখন আমাদের উচিত গরমে ফুল গাছ লাগানো, তাহলে দেখবি বাগানে কেমন ফুলে ফুলে সব ভরে গেছে।
মা, তুমি কি বাবাকে বলে দিয়েছ বাজার থেকে এবার গরমের ফুল গাছ নিয়ে আসতে?
হুম, বলে তো দিয়েছি, এখন দেখ তোর বাবার মনে থাকে কিনা। মনে থাকলেই তো ভালো, তোর বাবা তো আবার ভুলোমনা মানুষ, এক কথা একশো বার না বললে তার তো আবার মনে থাকে না।
বাবা যে কেন সবকিছু এত তাড়াতাড়ি ভুলে যায় সেটাই বুঝি না বাপু।
বাবা মা, তোমরা খবর না দিয়ে চলে এলে, কেমন আছো?
ভালো আছিস রে মা? অনেকদিন ধরেই তোর বাবা তোকে দেখতে চাইছিল, তাই আজ কোনো খবর না দিয়ে হুট করে চলে আসলাম।
তা খুব ভালো করেছো মা। বাবা, তুমি কেমন আছো? শরীরটা এখন ভালো আছে তো তোমার?
হ্যাঁ মা, তোকে এতদিন পর দেখে আমার ভালো লাগছে। তা জামাই বাবাজি কোথায়? ঘরে নেই বুঝি?
দাদু, বাবা তো বাজার করে রেখে কাজে বেরিয়ে গেছে, চলে আসবে তাড়াতাড়ি। তোমরা সবাই ঘরে এসো।
এই যে মালামা, মিষ্টির হাঁড়িটা ধর, তোর খুব পছন্দের একটা মিষ্টি এনেছি। ছোটকালে কতই না বায়না করতিস এই মিষ্টি খেতে।
এসো বাবা, ঘরে চলো।
তোদের বাড়িতে তো ভালোই শীত লাগে রে মা, কই আমাদের বাড়িতে তো এত শীত লাগছিল না।
হ্যাঁ মা, এখানে গরমের সময় যেমন খুব গরম লাগে, শীতকালেও খুব ঠান্ডা লাগে।
আচ্ছা, এখন বল তো মা, তুই কেমন আছিস?
এই তো মা, নিজের ঘরকন্না সামলে ভালোই আছি, সুখেই তো আছি। কেন, তুমি কি দেখে কিছুই বুঝতে পারছো না মা?
হুম, তা তো বুঝতেই পারছি। বাবার বাড়িতে থাকতে তো কখনো এইসব কাজ করিসনি, আর জোর করে কেউ তোকে তো শেখাতেই পারেনি। আর এখন এত সুন্দর সুন্দর কাজ কিভাবে করিস?
মানুষ ঠেলায় পড়লে এমনি সব কাজ করতে শিখে যায় মা, কাউকে আর হাতে ধরে শেখাতে হয় না।
সত্যি করে বলতো মা, জামাই কি তোকে দিয়ে এসব জোর করে করায় নাকি? কই দেখে তো জামাইকে এমন মনে হয় না।
আরে মা, আমি তোমাকে বলেছি নাকি আমাকে দিয়ে এইসব কাজ করায়? আমি তো এইসব কাজ নিজে নিজেই করি। আর মেয়ে তো এখন খুব ছোট, আর একটু বড় হলে স্কুলে দিতে হবে, তখন তো আবার আমার নতুন কাজ শুরু হয়ে যাবে। রোজ রোজ স্কুলে নিয়ে যাও, আবার নিয়ে এসো, আর সেই সময় ইচ্ছা করলে তো আর সময় বার করতে পারবো না, ওকে নিয়েই সবসময় ব্যস্ত থাকতে হবে।
বুঝতে পেরেছি রে মা, তোর এই সুখী সুখী মুখখানা শান্তি ভরা ঘরকন্না দেখে মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে আমার। আমি তোর জন্য অনেক অনেক আশীর্বাদ করি, সারা জীবন যেন এমন ভালোভাবেই থাকতে পারিস।
আমিও সেটাই চাই মা, কারণ এই সংসারটা আমার খুব শখের। নিজের মনের মতো করে আদর যত্ন ভালোবাসা দিয়ে আমি সব সময় ভরিয়ে রাখতে চাই, আর সবার মন জুগিয়ে চলতে চাই।
তাই যেন হয়।
ও, তুমি উঠান ঝাড় দিচ্ছ?
সারাদিন তো বাইরে বাইরেই থাকলে, আমার বাবা মা যে এসেছে সেই খবর কি তুমি রাখো?
হ্যাঁ, বাবা মা এসে সেটা তো শুনেছি, এই জন্য বাইরের কাজ রেখে চলে এসেছি। আর তুমি কি না বলছো দেরি করে এসেছি? আজ তো আমার হাতে অনেক কাজ ছিল, সব শেষ করে আস্তে আস্তে অনেক রাত হয়ে যেত। তা বাবা মার জন্য আজ কি রান্না বান্না করেছিলে? ঘরে সবকিছু ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, ঘরে তো সবকিছুই ছিল, তুমি তো বাজার সকালেই করে দিয়ে গেছো, তাই তেমন অসুবিধা হয়নি।
যাক, খুব ভালো হয়েছে।
ও মালা কাকিমা, কি করছো তুমি?
এই তো উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। তা তোর খবর কি রে? আজকাল তোকে তো দেখাই যায় না। এতদিন পরে তুই কি কিছু বলতে এসেছিস?
হ্যাঁ কাকিমা, আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমাকে পাঠিয়েছে মুখুজ্জে বাড়ির জেঠিমা। আগামীকালকে তার বড় মেয়েকে দেখতে শহর থেকে পাত্র আসবে। তারা জিজ্ঞাসা করেছে তুমি কাল সকালে তাদের বাড়ি গিয়ে তার মেয়েকে সাজিয়ে দিতে পারবে কিনা। তুমি হলে এই গায়ের সব থেকে সুন্দরী ও পরিপাটি বউ, তাই তারা চায় তাদের মেয়েকে তুমি সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দাও।
কি বলিস রে শেফালি, আমি কি সুন্দর করে সাজাতে পারবো নাকি রে? কখনো তো এই কাজটা করিনি আমি। তাদের মেয়েকে দেখতে শহর থেকে পাত্রপক্ষ আসবে, তারপরে যদি আবার পছন্দ না হয় তখন সবাই মিলে তো আমাকেই দোষারোপ করবে, তখন কি হবে?
কখনো এই কাজটা তুমি করনি, তাতে কি হয়েছে, একবার করে দেখো না। আমার খুব বিশ্বাস আছে তুমি ভালোই পারবে। আর মুখার্জি বাড়ির মানুষগুলোর মনও অনেক বড়, তারা কখনো কোনো কারণেই তোমাকে দোষারোপ করবে না। আমি তোমাকে অভয় দিচ্ছি, তুমি যেতে পারো।
হ্যাঁ কাকিমা, তুমি পারবে, দেখে নিও। কাল সকালে আমি ঠিক নটার সময় তোমাকে নিতে আসবো, তারপর তোমাকে নিয়ে মুখুজ্জে বাড়ি যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমাকে নিয়ে যাস, আমি সময় মতো প্রস্তুত হয়ে থাকবো। শেফালি, বলছিলাম কি, আমার না খুব ভয় লাগছে। সত্যি বলতে আমি তো আগে কখনো এরকম করে কাউকে কোনোদিনও সাজাইনি। হঠাৎ করে মুখার্জি বাড়ির মেয়েকে সাজাবো, আমার আবার কোনো ভুল না হয়ে যায়।
কখনো সাজাওনি বলে কি হয়েছে কাকিমা, আর সাজাবে, আর দেখবে তোমার হাতের কাজ সবাই কত প্রশংসা করে।
হুম, তোর কাছে আমার সবকিছুই ভালো লাগে বলে তা সবার কি আমার কাজ ভালো লাগবে?
হ্যাঁ, সকলের কাছেই ভালো লাগবে। এখন চলো, তাড়াতাড়ি পা চালিয়ে যেতে হবে। জেঠিমা তো বারবার করে বলে দিয়েছে আমরা যেন সকালের জলখাবার তাদের বাড়িতে গিয়েই খাই।
এই তো বেশিক্ষণ তো আর লাগবে না, এসেই তো পড়েছি।
হ্যাঁ, তা অবশ্য ঠিক কথা। দেখেছো কত সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, দূর থেকে কেমন ঝিকমিক করছে।
হ্যাঁ, তা তো সাজাবেই, তাদের বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা।
আহা, আমরা যদি তাদের মতন বড়লোক হতাম কতই না মজা হতো।
ভাবিস না শেফালি, দেখিস তোরও ভালো ছেলে দেখেই বিয়ে হবে, তখন তোরও একটা এরকম ঝিকিমিকি বাড়ি থাকবে।
ইস, কি যে বলো না কাকিমা, তোমার মুখে তো দেখছি কিছুই আটকায় না গো।
কেন, কি এমন বলেছি? ঠিক কথাই তো বলেছি। তুই কি আবার লজ্জা পাচ্ছিস নাকি?
হুহ, হয়েছে, আর এসব বলো না।
আচ্ছা শেফালি, তোকে কিছু দেবো নাকি? এমন শুকনো শুকনো ভাত খাচ্ছিস কেন?
না গো কাকিমা, আমার আর কিচ্ছু লাগবে না। তোমার হাতের রান্না তো সব সময় খুব স্বাদের হয়। আর দেখো না, আমি তো মজা পেয়ে অন্য দিনের থেকে অনেক বেশি খেয়ে ফেলেছি। এখন যদি আরও খেয়ে ফেলি তাহলে তো আর নড়াচড়াই করতে পারবো না গো।
আচ্ছা মালা, তোমার শাড়ির আঁচলে সব সময় বাড়ির চাবি তো বাঁধা থাকে, কই এখন তো দেখতে পাচ্ছি না।
আরে তুমি তো ঠিক কথাই বলেছ, আমার চাবির গোছাটা কোথায় গেল?
কাকিমা, আজ সকালে আমরা যখন মুখুর্জি জেঠিমার বাড়িতে গিয়েছিলাম তখন যাবার পথে রাস্তায় কোথাও পড়ে যায়নি তো?
হায় হায়, তাই তো, এখন কি হবে? ছি ছি, আমার খুব লজ্জা করছে। আমি বিয়ে হওয়ার পর থেকে কোনোদিনও এক মুহূর্তের জন্য চাবিখানা আলাদা করে কোথাও রাখিনি, আর আজকে কিভাবে আমি চাবির গোছা হারিয়ে ফেললাম।
থাক থাক, অস্থির হয়েও না, আমি রাস্তায় খুঁজে দেখবো ক্ষণ।
এই নাও মা, আমি তো চাবিখানা নিয়ে খেলতে গেছিলাম।
আর কখনো আমাকে না বলে এরকম কাজ করিস না মা।
আচ্ছা মা, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
নে খেতে বস।
যাক কাকিমা, অবশেষে তোমার চাবিখানা তুমি খুঁজে পেলে। চাবি হারিয়ে যাবার কথা শুনে তুমি যে মন খারাপ করেছিলে সেটা দেখে আমারও খুব খারাপ লাগছিল।
সত্যি বলতে কি জানো, আমার মালা এই সংসারটাকে খুব ভালোবাসে, তার জন্যই হয়তো চাবির গোছা হারিয়ে যাওয়ায় মন এতটা খারাপ করেছে।
আমাদের কাকিমা একদম একশো থেকে একশো। মুখুজ্জি বাড়ির সবাই কাকিমার অনেক অনেক প্রশংসা করেছে আজ। জেঠিমার বড় মেয়েকে কাকিমা খুব সুন্দর করে সাজিয়েছে, আর ছেলে পক্ষ তো খুব পছন্দ করেছে তাদের মেয়েকে। এমন লক্ষ্মী একটা কাকিমাকে আমাদের গায়ের বউ হিসাবে পেয়ে আমরা সত্যিই অনেক ভাগ্যবতী।
তোরা সবাই খুব ভালো, আর আমি চাই আমার নিজের সংসারের পাশাপাশি গায়ের প্রতিটা লোকই আপন হয়ে থাকুক।
হ্যাঁ কাকিমা, তুমি তো আমাদের সবার খুব আপন। আমরা সবাই তোমাকে অনেক ভালোবাসি।